মানব জীবন, আমি মানুষ এটা দাবি করতে হলে, মানুষ হতে হলে, মানবিক চেতনা, দৃষ্টি, বোধ শক্তি, তার বোধ শক্তি ফিরে আসতে হলে, মানুষ হিসাবে নিজের পথ চিনতে হলে এভাবে তাকে অবশ্যই insaniyat বিপ্লবে আসতে না হলে insaniyat বিপ্লবের মূল বিষয় যে জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে আমার আত্মা, আমার সত্তা, আমার অস্তিত্বের ভিত্তি, আমার চেতনা, আমার দৃষ্টি একমাত্র দমে স্রষ্টার নামে হবে, স্রষ্টার আলোকে হবে এবং মানুষ হিসাবে স্রষ্টার দেওয়া যে জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, মিথ্যা জুলুমের বিরুদ্ধে যে নিজের অস্তিত্বগত সংগ্রামী অবস্থান, সত্য মানবতা কায়েমের যে মৌলিক দায়িত্ব এবং সেটাকে পালন করতে হবে। আর সেটা পালনের রূপরেখার নাম insaniyat বিপ্লবের যে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। এবং কেউ যদি বলে আমিও রাজনৈতিক, সেই ইমানদারও থাকে না, সে মানুষও থাকে না। কারণ জীবন জগৎকে প্রাকৃতিক শক্তির পর নিয়ন্ত্রণ করে রাজনীতি। আর এখন পৃথিবীতে যেটা আছে এটা জীবন বিরোধী, মানবতা বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী মিথ্যা জুলুমের রাজনীতি, কুফরের রাজনীতি, খুনের রাজনীতি, এবং এটাই সবকিছুকে নিয়ন্ত্রণ করতেছে। যে অরাজনৈতিক বলে সেও সেখানে ডুবন্ত আছে, আর যে এগুলোর সাথে সরাসরি যুক্ত, এগুলোকে সমর্থন করে সে তো আছেই, সে তো মিথ্যা জুলুম কায়েম করছে, সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত আছে। এই জন্য পৃথিবীর সব মানুষকে মানুষ বানানো, মানব জীবনের সংজ্ঞা শেখানো, অল humanity রেভলিউশন, যে আমি মানুষ কথাটা বলানো, এটা এখন বলানো পৃথিবীতে খুবই ডিফিকাল্ট, খুবই কঠিন। আমি জার্মান, এটা সে গৌরবের সাথে বলছে। এটা বলার মধ্যে দিয়ে এটা যেই চেতনা সে বলে, বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনায়, রাষ্ট্রগত জাতীয়তাবাদ বা ভাষাগত জাতীয়তাবাদ বা বর্ণগত জাতীয়তাবাদ, যে কোনোভাবে সে বলো, এখানে মানব সত্তা অস্বীকার হয়ে গেছে। আমি মানুষ নই। আমি জার্মানি যখন জাতীয়তাবাদ হিসেবে, আমি আমেরিকান জাতীয়তাবাদ হিসেবে বলে, আমি ব্রিটেন জাতীয়তাবাদ হিসেবে যখন বলে, বা আমি বাঙালি বা আমি আরবি, আমি বাংলাদেশি, এসব যখন জাতীয়তাবাদ হিসাবে, সত্তা হিসাবে, চেতনা হিসাবে আসে, এটা এখন বর্তমানে সেটাই আছে। আমরা যেটা বলি যে বাঙালি মানে ভাষাগত পরিচয়, আরবি মানে ভাষাগত পরিচয়, কিংবা আমেরিকান, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, এগুলো নিছক নাগরিকত্ব, এগুলো আমরা শিখাতে হবে, আমরা এগুলো শিখাচ্ছি, অন্যরা এইভাবে বলে না, পৃথিবীতে এইভাবে চিহ্নিত নাই। পৃথিবীতে আছে সেটা জাতীয়তাবাদ হিসাবে, এবং সেটার ভিত্তিতেই চেতনা, দৃষ্টি, রাষ্ট্র, রাজনীতি সবকিছু। তাই বস্তুবাদী হলে সে মানুষ নয়, বস্তুবাদী হলে সে ইমানদার নয়, বস্তুবাদী হলে কেউ কোনো ধর্মের সত্যের মধ্যেও নাই। এগুলো মানে ধর্মের একদম মৌলিক সত্যের চরম বিপরীত। এটা আমরা সব মানুষকে শেখাতে হবে insaniyat বিপ্লবের মাধ্যমে। এভাবে মৃত এবং মিথ্যার দখলে রুদ্ধ মানব সত্তাকে আবার জীবিত করা, এবং যে নীতিতে জীবন জগৎ চলবে, যে সেটা জীবনের নীতি, মানবতার নীতি, সেটারও রূপরেখা আছে। সেটা ব্যক্তি জীবনের রূপরেখা, সেটার সামাজিক রাজনৈতিক রূপরেখা, সেটার রাষ্ট্রগত, সেটার বিশ্বগত রূপরেখা। ইসলামিক বিপ্লব অনেক বিশাল বিষয়। সেখানে কিভাবে মিথ্যা থেকে মানবতাকে, মানব জীবনকে রক্ষা করা, কিভাবে জুলুম থেকে এক গোষ্ঠীর রাজনীতি, রাষ্ট্র থেকে কিভাবে রাষ্ট্র বিশ্বের জগৎকে, সত্যকে, জীবনকে, স্বাধীনতাকে, অধিকার, স্বাধীনতাকে, নিরাপত্তাকে রক্ষা করা, কিভাবে সেই রূপরেখা সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের মধ্য দিয়ে একক গোষ্ঠীর রাজনীতি যে রাজনীতি নয়, সেটা যে জীবন বিরোধী, মানবতা বিধ্বংসী, সত্য বিরোধী, চরম অপরাধ, মানবতার বিরুদ্ধে যুদ্ধ, ইসলামিক বিপ্লব অর্থাৎ জীবন ভিত্তিক যে রাজনীতি, মানবতা ভিত্তিক যে রাজনীতি, অধিকার স্বাধীনতা ভিত্তিক যে রাজনীতি, সত্য ভিত্তিক যে রাজনীতি, জীবন অন্তত সত্যের অনেক স্তর আছে, এটা মিনিমাম জীবনের মানব জীবনের প্রাথমিক সত্য যে আমি মানুষ এবং রাষ্ট্র সবার। আমি মানুষ মানে ষষ্ঠ নামে আমার জীবন, এটাকে মানুষ হিসাবে প্রকাশ হয়, এবং আমি বস্তুবাদী নই, এটাই মানুষ হিসেবে প্রকাশ হয় যে আমার জীবন বস্তুর ঊর্ধ্বে, আমি বস্তু আমার ঊর্ধ্বে নয়, আমি বস্তু পূজারীর দাস নই, আমি মিথ্যার অংশ দাস নই, আমি জীবনের সত্য স্বীকার করি এবং খেলাফতে insaniyat এ বিশ্বাস করি। খেলাফতে insaniyat এর যে ব্যক্তিগত দিক, জীবনের আত্মমালিকানা এবং সব মানুষের সম্মিলিতভাবে রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, বিশ্ব সম্পদের সব মানুষের মালিকানা, মানবিক সাম্য, যে মানুষে মানুষে কোনো বস্তুর ভিত্তিতে ভেদাভেদ, বিভেদ, বৈষম্য করা যাবে না, বর্ডারের ভিত্তিতে বা কোনো কিছুতে, লিঙ্গের ভিত্তিতে, কোনো শিশুদের সবার মনে মগজে এগুলোকে ইনফেকশন হিসাবে বিষ ঢুকিয়ে দেওয়া হয়। এভাবে এই বস্তুবাদ মানুষকে বর্তমান দুনিয়ার মানুষ জীবনের সবচেয়ে বড় সত্য, আত্মা বিনষ্টকারী, আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্নকারী, মানুষকে অমানুষে পরিণতকারী বস্তুবাদ কি মানুষ চিনে? চিনে না। আসল ক্যান্সারটাকেই চিনে না, আসল পয়জনটাকেই চিনে না, বরং সেটাকে গ্রহণ করে। সে ভিত্তিতে আত্মা হয়, জীবন হয়, শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সবকিছু সেটার মধ্যে দিয়ে হচ্ছে, জাতীয়তা সেটার মধ্যে দিয়ে হচ্ছে, পুরো অস্তিত্ব সেটার মধ্যে দিয়ে হচ্ছে, এবং সেটাকে আমাদের ভেঙে ফেলা, এই বিষ থেকে প্রতিটি আত্মাকে উদ্ধার করা, এবং সেটার যে বিভিন্ন রূপ আছে, বস্তুবাদী মূল বাতিল, সেটার Islam এর ছদ্মবেশী বস্তুবাদ হচ্ছে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ, মওদুদিবাদ, এভাবে মুয়াবিয়াবাদ, এগুলো তো Islam এর ছদ্মবেশী বস্তুবাদ। এবং অন্যান্য ধর্মের নামে যে ধর্মগুলো আছে এগুলোর মধ্যেও এখন অনেক মানবিক মানুষ, ভালো মানুষ, ধর্মের সত্যকে ভালোবাসেন সেরকম মানুষ থাকলেও কিন্তু ধর্মগুলোর কোনো আসলে সত্যভিত্তিক সংজ্ঞা, দিশা নাই। থাকলে একক ধর্মের নামে রাষ্ট্র হতো না। সেটা আমাদের Islam এর নামেও Islam এর সত্য যেমন নাই, তেমন অন্যান্য ধর্মের নামেও ধর্মের সত্য নাই। যে স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির ভালোবাসা এবং স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষের কল্যাণ, সব মানুষকে রক্ষা, খুন জুলুম অবিচার দূর করা এবং মানবাধিকার রক্ষা করা, সব যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার, রুটি রুজির অধিকার, স্বাধীনতা, জীবনের নিরাপত্তা, কোনো কিছুই তো নাই। আমাদেরকে আনতে হবে। নাই বলে আমরা শুধু আফসোস করলাম, কান্না করলাম, হতাশ হয়ে বসে থাকলাম, এটা আমাদের কাজ নয়, এটা দায়িত্ব নয়, এটা প্রেম ভালোবাসাও নয়। অস্তিত্ব হলো যে সংগ্রাম, আদর্শিক সংগ্রাম, জ্ঞানগত সংগ্রাম। এবং এখন আমরা এমন স্তরে আছি, আজকে আমরা অনেক বছর ধরে কাজ করছি, আমাদের লিডার ভাই বোন বিশ্বব্যাপী এখন কিছু তৈরি হয়েছেন, তারা সারা বিশ্বকে গাইড দিতে পারবেন, দুনিয়ার যে কোনো বাতিলের একাডেমিক মোকাবেলা করতে সক্ষম। আমাদের সব ভাই বোনকেই সেটা হতে হবে। আমরা এখন দেখি, আমরা যখন প্রোগ্রাম করি, সাংবাদিকরা আমাদের ভাই বোন সবাই সামনেই একটা স্পিকার নিয়ে আসেন, কথা বলেন। এরা অনেক কারণে আনে, এটা সবসময় সুনিয়তে আনে না, সুনিয়ত থাকতে পারে, কুনিয়ত থাকতে পারে। যেমন আমরা দেখি এখন অনেক দলের সভা হয়, বর্তমানে ক্ষমতাসীনদের প্রশ্রয়ে একটা দল হয়েছে, ওদের সেখানে সাংবাদিকরা যখন গিয়ে সমাবেশে গিয়ে মাইক ধরে, স্পিকারটা ধরে, তখন যে আপনি কেন আসছেন, কোথায় আসছেন, সে জবাব দিতে পারে না। সে মানে বিভিন্ন হাস্যকর কথাবার্তা বলে, সে কেন আসছে, কোথায় আসছে, কি জন্য আসছে জানে না। আবার যখন বলে কত পাইছেন, বলে 200 টাকা। তো এই হচ্ছে অবস্থা। তো এগুলো সাংবাদিকরা তল্লাশি করে দেখি, তার মানে এইসব দলগুলো সংখ্যা দিক দিয়ে খুব কৃত্রিম, এদের কোনো জমা নাই। বিভিন্ন দল থেকে ভাড়া আনে যে এই ভাই তোদের দল থেকে আমাদেরকে কিছু লোক দেয় আজকে। আর এগুলো যখন পারে না, বিভিন্ন জায়গা থেকে এমন এমন লেভেলের লোকগুলো আসে যারা আসলে একেবারেই ভাড়াটিয়া খাটে, ও কিছু জানে না। তো এইভাবে হাস্যকর দলগুলো মানে ক্ষমতার বলে, ক্ষমতার বিভিন্ন মানে কেন্দ্র আছে, শাখা আছে, ক্ষমতার বিভিন্ন রকমের সাইড আছে, ওগুলোকে ইউজ করে এইসব কৃত্রিম ভাবে টিকে আছে। মানে এগুলো বর্তমান দুনিয়ায় এটা সব দল, বাংলাদেশ না, সারা দুনিয়ায় যতগুলো দল আছে এখন, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন থেকে শুরু করে পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, অধিকাংশ জনগণ এইসব দলের সাথে নাই। খুব ক্ষুদ্র একটা অংশ আছে এরাও স্বার্থভিত্তিক, এবং আরো ক্ষুদ্র একটা অংশ আছে মতবাদ ভিত্তিক। এই মতবাদ ভিত্তিক যারা এই দলগুলো চালায় করে, এরা হচ্ছে নেতৃত্বে আছে, এরা খুব কম। আর বাকিগুলো ম্যাক্সিমামই স্বার্থ এবং আর আছে ভাড়াটিয়া। এই হচ্ছে অবস্থা। আর মানুষ বর্তমান দুনিয়ায় ব্যাপক হারে, গণহারে রাজনীতিকে ঘৃণা করে। বর্তমান যে রাজনীতি আছে এটাকে অবশ্যই ঘৃণা করা উচিত, কিন্তু তাই বলে রাজনৈতিক হওয়া যাবে না। আর ঘৃণা করে কোনো লাভ নাই। যদি মানবতা রাজনীতি না করে, এই রাজনীতিকে ঘৃণা করে কোনো মূল্য নাই, এটা দূর হবে না। এবং মানবতা রাজনীতিতে প্রতিটি মানুষকে আসতে হবে। শুধু জীবনের স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা, রুটি রুজি শুধু এই জন্য নয়, এটা আছে, কিন্তু এরও ঊর্ধ্বে জীবনের সত্যকে প্রতিষ্ঠিত রাখার জন্য। এটা আল্লাহর নামে জীবন, স্রষ্টার নামে জীবন, নাস্তিকতা থেকে বাঁচানোর জন্য আল্লাহর নামে জীবন, এই অস্তিত্ব জীবনের এই মৌলিক সত্যকে বোঝার জন্য আসতে হবে যে আল্লাহর নামে জীবনের পরবর্তী অধ্যায় হলো আল্লাহর জন্য জীবন।
এভাবে আল্লাহ তাআলাই পরম সত্য, এই উপলব্ধিটাই হচ্ছে যে আল্লাহর নামে জীবন, এই উপলব্ধি হচ্ছে আল্লাহর জন্য জীবন, যে পরম সত্য আসল অস্তিত্ব সে উপলব্ধি করা। এবং এটা হচ্ছে বিগিনিং অফ ট্রুথ। শয়তানের যে পট্টি, বস্তুবাদের পট্টি, এগুলা মিথ্যার পট্টিগুলা দূর হলো, এটা বিগিনিং অফ লাইফ, এটা হিউম্যান এন্টিটি, জীবনের সত্যের প্রাথমিক শিক্ষা। কিন্তু এটা এরপর আসল অধ্যায় যে আল্লাহর নামে জীবন, আল্লাহর জন্য জীবন, আল্লাহকে পাওয়াই জীবন, আল্লাহ আল্লাহ হাবিবের আল্লাহ তাআলার প্রেমে জীবন। তখন আল্লাহর ঠিকানা খুঁজতে হবে, কোথায় পাবো, কোথায় পাবো, আল্লাহর পথ কি, সন্তুষ্টি অসন্তুষ্টি কি, আল্লাহ থেকে কিসে বিচ্ছিন্ন করা, আল্লাহর সাথে কিভাবে যুক্ত হয়। এরপর তখন তাকে আল্লাহর ঠিকানা খুঁজতে হবে। ঠিকানা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সে ঠিকানা হচ্ছে রাসূলুল্লাহ আলাহি, নূর এলাহি, রহমত এলাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে তখনই জীবন চূড়ান্ত সত্যে, পূর্ণাঙ্গ সত্যে যুক্ত হয়, তখনই সেটা আল্লাহ তাআলার সত্যিকারের বন্ধন সংযোগ তার মধ্যে আসে। এখন তখন তাকে কেউ কোনো মিথ্যা ধোঁকা দিতে পারে না। তখন সে দুনিয়াতে সত্যের আলো, আখিরাতেও সে আল্লাহ আল্লাহ হাবিবের রহমত মাগফিরাত সাফায়াত প্রাপ্ত আলো, জান্নাতি সৌভাগ্যবান মকবুল মগফুর হয়ে যায়। এভাবে মানুষকে সব দিক থেকে এখন যুদ্ধ, মিথ্যা, অন্ধকার। এখানে এই মুহূর্তে আমাদের ভাই বোনদেরকে খুব দায়িত্বশীল, খুব সক্রিয়, খুব গতিশীল হতে হবে। বাধা বিপত্তি আসতে পারে, বাধা বিপত্তি নতুন নয়, সেটা 1400 বছরের ইতিহাস, এটাতে বিস্মিত হওয়ার কিছু নাই। সতর্ক থাকতে হবে, কিন্তু কাজও করতে হবে। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে প্রতিদিনই, গত রাতে আসলো দেখলাম যে আমাদের উপর হামলা, আমার উপর হামলা, আমাদের উপরে হামলা, আমাদেরকে কাজ করতে দিচ্ছে না। এটা বাতিলের চরিত্র এটা করবেই। আল্লাহর পরিবর্তে মানে বস্তুই শ্রেষ্ঠ, আল্লাহ আমাকে বাঁচাতে পারবে না, বস্তুই আমাকে বাঁচাতে পারবে। আল্লাহ আল্লাহ নয়, বস্তুই পরম সত্য, বস্তুকে ধরলে আমার অস্তিত্ব মানে সত্য হবে, আল্লাহ আল্লাহ দিয়ে সত্য হবে না, এইসব কি বলা সম্ভব? তাহলে জীবন স্রষ্টার নামে স্রষ্টার লোক, এটা অস্বীকার করার সুযোগ তো নাই। এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এই একটা বাক্য স্বীকার করলে পৃথিবীর সব রাজনীতি, যে দুষ্নীতি, মিথ্যার নীতি, জুলুমের নীতি, মানবতা বিরোধী অপরাধ, সত্য বিরোধী অপরাধ, এটা এক মিনিটের আগে প্রমাণ হয়ে যায়। রাষ্ট্র সবার যদি হয় তাহলে এক গোষ্ঠীবাদী দল দল হতে পারে, রাজনৈতিক দল হতে পারে না। রাষ্ট্র সবার স্বীকার করলে বর্তমান দুনিয়ার কোনো দলই টিকতে পারে না, কারণ কোনো দলই সব মানুষের প্রতিনিধিত্ব করে না। এবং কোন দল, কোন রাজনীতি, বর্তমানে যে রাজনীতি আছে সে রাজনীতির ভিত্তিতে রাজনীতিটাই গোষ্ঠীবাদী, দলগুলো গোষ্ঠী স্বার্থের। তাই কোন রাজনীতি, বর্তমান যে রাজনীতি একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে যে রাজনীতি, গোষ্ঠীবাদী রাজনীতি, সেটা তো সব মানুষের অধিকার স্বীকার করে না, রাষ্ট্র সবার স্বীকার করে না। ওরা ওদের মতবাদ কায়েম করে দিবে, সব মানুষকে ওদের কৃতদাস বানাবে, সব মানুষের জীবনের সত্য, জীবনের বিশেষ আদর্শ, ধর্ম, মতপথ সব নিষিদ্ধ করবে, তাদেরটা গায়ের জোরে ক্ষমতার বলে চাপিয়ে দিবে আর অন্যটা নিষিদ্ধ করবে। প্রতিবাদ করলে জেল জুলুম দিবে, মিথ্যা মামলা দিবে, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিবে, এমনকি খুনও করে ফেলতে পারে। করেও করছেও, কন্টিনিউ হচ্ছে এগুলো। এখান থেকে কে বাঁচাবে, কিসে বাঁচাবে? একমাত্র ওয়ার্ল্ড humanity রেভলিউশনের মধ্যে দিয়ে পৃথিবীতে বাতাল সরকার বস্তু বাদ দিয়ে বাতালার যে কর্তৃত্ব ক্ষমতা, এটা দূর করা যায় এবং সবগুলো রাষ্ট্রকে উদ্ধার করা যায়, সবগুলো মানবাত্মাকেও উদ্ধার করা যায়, মুক্ত করা যায়, মানুষ বানানো যায়। আবার পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, সত্য জ্ঞানের মুক্ত প্রবাহ নিয়ে আসা যায়, খুন জুলুম অবিচার দূর করা যায়, দরিদ্রতা, পার্শ্বতা, বিভেদ, বৈষম্য দূর করা যায়, মানুষকে মানুষ করা, আবার মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়া, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সবাই আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিশ্ব নাগরিক, বিশ্ব সম্পদের মালিক, জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন গণ্ডির ঊর্ধ্বে, জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে, স্রষ্টার আলো মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আলোর উসিলায় আল্লাহ তাআলা আরো অনেক আলো দান করেছেন। সে আলোর বহু স্তর আছে, insaniyat আলো, খেলাফত insaniyat আলো, জীবনের আলো, গুণ জ্ঞান দয়া মায়া ভালোবাসা আলো, এভাবে সব আলোর মূল আলো তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আলোর সাথে সে আলোর আলোর ধারা, আমরা সে আলোর ধারক, আমরা সে আলোকে আলো দিয়ে সব মানবমণ্ডলীকে আলোকিত করতে হবে, দিনকে মিল্লাতকে মুক্ত করতে হবে, রাষ্ট্রগুলোকে উদ্ধার করতে হবে। সেজন্য উসিলা হিসাবে একটা প্রাথমিকভাবে একটা রাষ্ট্র দরকার, সেটা যেখানেই হয়। বাংলাদেশে আমরা এখানে আমাদের যে ভাবনা আমরা কাজ করছি, আমরা যদি সবাই সিরিয়াস হই, সবাই যদি কাজ করি এবং সত্য মিথ্যা আমরা মানুষের কাছে ক্লিয়ার করি, মানুষ আসবে, আসতেছে, সবাই ডাইরেক্ট সদস্য না হলেও সমর্থক হবে না, মানবতা রাজনীতি প্রয়োজন, মানবতা রাষ্ট্র প্রয়োজন। এই কথা বলার মধ্যে দিয়ে যে বলা হয়, কি বলা হয়, যে সবার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা প্রয়োজন, সবার রুটি রুজি প্রয়োজন, কোন জুলুম, অবিচার, শোষণ, পাশপাত, বিদ্বেষ, বৈষম্য, লুটতরাজ, দুর্নীতি, ডাকাতি দূর হওয়া প্রয়োজন। এটাই তো মানবতা রাজনীতি প্রয়োজন আর মানবতা রাষ্ট্র প্রয়োজনের মধ্যে দিয়ে বলা হয়। এভাবে আমরা মানুষের কাছে তুলে ধরলে হলো, মানুষ অতিষ্ঠ, মানুষ মুক্তি চাচ্ছে, মানুষ হাহাকার করছে। এই যে কি জুলুম, একটা রিক্সা চালক উনি ওনার রিক্সাটা ভেঙে দিচ্ছে, ওনার জীবিকা, ওনার পরিবার, ওনার ছেলে মেয়েরা ঘরে কি খাবে এই চিন্তা করছে না। এভাবে একটা মানে ঠেলা গাড়ি নিয়ে উনি হয়তো ঘর পরিবার চালায়, ভেঙে দিচ্ছি ওই শুধু ধনীদের শোষক জালেম গোষ্ঠীর সুবিধার্থে, মানে ওদের চলাচল যেন নিরাপদ হয়। এবং এক মানে আমাদেরকে বলছে, আমরা যখন প্রতিবাদ করলাম যে আপনারা কি রিক্সার পক্ষে, এখানে কথা হচ্ছে যে মানে সবার অধিকার, স্বাধীনতা, সবার চলাচলের সুযোগ সুবিধা থাকতে হবে। রিক্সাটা শুধু রিক্সা চালকের জন্য নয়, রিক্সা যিনি চড়েন ওনার তো কার নাই, তো রিক্সা বন্ধ করে দিলে উনি কিভাবে চলবেন? বাস না, পর্যাপ্ত বাস নাই, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না, মা বোনরা বাসে উঠতেই পারে না।
এরকম। কিন্তু এই জনগণের সমস্যা সংকট নিয়ে এসব দেশের সরকারগুলো নাই। ওরা আছে ধনিক শ্রেণী, বণিক শ্রেণী, মানে যারা ওই শোষক শ্রেণী, জালেম শ্রেণী, লুটেরা শ্রেণী, ওই যে এসব ডাকাতদের স্বার্থ রক্ষা করা, ওদের জন্য রাষ্ট্র। গরিবদেরকে জুলুম করবে, শোষণ করবে, লুট করবে, অথচ প্রতিটি মানুষ থেকে ট্যাক্স নিচ্ছে। এখন পরোক্ষ ট্যাক্সটাই বেশি কার্যকরভাবে নেওয়া হয় ভ্যাটের মাধ্যমে। কেউ এক কেজি মিষ্টি কিনলেও সেখানে তাকে ট্যাক্স দিতে হচ্ছে। মেরে ফেলা, আত্মাকে শয়তান করা, আত্মাকে বস্তুবাদী করা, আত্মাকে ওয়াহাবি মওদুদী সালাফিবাদী করা, আত্মাকে অধর্মগ্রবাদের মধ্যে নিয়ে যাওয়া, ইচ্ছে বড় জুলুম, আর কিছু নাই। আত্মা নষ্ট হলে সারা পৃথিবীর মালিক হলেও, পৃথিবীর সব ডলার, পাউন্ড, স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা সবকিছুর মালিক হলেও জীবনের কুকুরের প্রস্রাবের মূল্যও নাই, শুকরের প্রস্রাবের মূল্যও নাই, আরো নিচে, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, সব অলিক। তার অস্তিত্বটাই মিথ্যা এবং শয়তানের অস্তিত্ব, সে জাহান্নামী। তার আসল পরিণতি খুবই খারাপ, যেখান থেকে সে কখনো উদ্ধার হতে পারবে না, তার কোনো সম্পদ তার কাজে আসবে না, অভিশাপ হয়ে দাঁড়াবে সবকিছুই। এই জন্য মানে এখন মানুষ দুনিয়াতে সত্যের দিশা, জ্ঞানের দিশা, মুক্তির দিশা, মিথ্যা সত্য চিনানো, সত্যের উৎসকে চিনানো, সত্যের ধারক বানানো, এগুলো কে করবে? আমরা যদি অলস অকর্মণ্য হয়ে থাকি তাহলে হবে না। আমাদের কিছু ভাই বোন কাজ করছেন, কিছু ভাই বোন কাজ করছেন না, ভাবেন যে আমি তো আছি, আমি তো কোনো মিথ্যার দাস নই, আমি তো কোনো বাতিলকে সাপোর্ট করি না, আমি তো আমার বিভিন্ন অজুহাত দেখাই, সমস্যা সংকট, এগুলো ইমানি দুর্বলতা, এগুলো সমস্যা সংকট অজুহাত sahabaye keram কখনো দেখান নাই, আমরাও দেখাতে পারবো না। আমরা যে অবস্থা থেকে আমাদেরকে কাজ করতে হবে, সদস্য বৃদ্ধি করা প্রধান কাজ, নিজের নেতৃত্ব, নিজের জীবনকে রক্ষা করা, এটা খুব জরুরি মৌলিক কাজ। জীবনকে রক্ষার অনেক দিক আছে। নিজের নেতৃত্ব, যেন জীবন স্বাধীন থাকে, আমি যেন আমার সময়গুলোকে দিন মিলাতের কাজে লাগাতে পারি, আমার সময়গুলো যেন নষ্ট না হয়। মেজবাহ শুরুতে যেটা বলেছে, আমরা একদিন চলে যাব, সময় খুব কম, টিক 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 করে সময় পাস হয়ে যাচ্ছে, কাউন্ট ডাউন হচ্ছে। যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে আমাদেরকে বিপ্লব করতে হবে, কেবলা ভূমিকে উদ্ধার করতে হবে। এভরিথিং is possible যদি আমরা উৎসর্গিতভাবে সবাই দিনরাত কাজ করি। শুধু বাংলাদেশ নয়, আমেরিকা, ইউরোপ ইনসানি বিপ্লব দিয়ে জয় করা, উদ্ধার করা, মুক্ত করা, স্বাধীন করা, আলোকিত করা সম্ভব। এভরিথিং is possible যদি আমরা কাজ করি। নাথিং is possible যদি আমরা অলস কর্মণ্য হয়ে ব্যক্তি জীবন নিয়ে বসে থাকি, আমরা জীবন সময় নষ্ট করি, তাহলে 100 বছরে হবে না। আর কাজ করলে খুব দ্রুতই হয়ে যাবে, খুব দ্রুত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতে সবকিছু হবে। পৃথিবীতে সত্যের জন্য, জ্ঞানের জন্য, নিরাপত্তার জন্য, অধিকার স্বাধীনতার জন্য মানুষ হাহাকার করছে। মানুষ বাঁচতে চাচ্ছে, কিন্তু বাঁচার পথ জানে না, বাঁচার দিশা জানে না, বাঁচার কেন্দ্র কি, রোগের কারণ কি, সমস্যার সংকটের কারণ কি, মুক্তির পথ কি, মানুষকে জানতে দেওয়া হয় না, মানুষ জানে না, কিন্তু মানুষ চাচ্ছে।
কিন্তু এই সেই চাওয়াটার সে দিশা পূরণ করতে হবে আমাদেরকে। আমরা সদস্য বৃদ্ধি এবং একই সাথে সময়ের সংকটটা, বাতিলের আগ্রাসনটা আমাদেরকে মানে সবাইকে উপলব্ধি করতে হবে, আমাদেরকে সদস্য বৃদ্ধি করতে হবে। আমরা নিজেদের জীবনকে গতিশীল, সক্রিয় এবং সময়গুলোকে কাজে লাগাতে হবে, আর সমাজের সত্য মিথ্যা তুলে ধরতে হবে। এতে বিভিন্ন বক্তব্য কেন্দ্র থেকে যায়, আলোচনাগুলো যায় এবং লিডারদের থেকে যাচ্ছে, এগুলো শেয়ার করতে হবে, এগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে এবং নিজেরাও লিখতে হবে। লেখাগুলো অবশ্যই সেরকম দিশামূলকময় উপযোগী। আমাদের যে মানে ইমানি ভাষা, মানবিক ভাষা, আমাদের কথা বলার যে ডিজাইনগুলো, এগুলো মানে লেখার আগে সবাইকে এগুলো জানতে হবে, বুঝতে হবে, এভাবে তুলে ধরতে হবে সবকিছু। এবং অন্যান্য ভাইরা যখন মানে যেগুলো যারা সঠিকভাবে লেখেন সেগুলোকে লাইক দিতে হবে, নিজে পোস্ট করতে হবে। কেউ মিথ্যা উল্টাপাল্টা যখন কথা বলে তখন সেটার প্রতিবাদ করতে হবে। কিছু না পারলেও প্রতিবাদ। একাডেমিক্যালি যদি মানে সেটাকে দলিল দেওয়ার সময় না থাকে বা ব্যাপক বড় কিছু লেখা না যায়, যদি গাড়ির মধ্যেও থাকে আপনি মিথ্যা বলেছেন কথাটাও হলেও লিখতে হবে, আপনি প্রমাণ দেন হলেও লিখতে হবে। এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছে বাতিলের হাতিয়ার তো এগুলো। বাতিল যখন হকের একাডেমিক মোকাবেলা করতে পারে না তখন মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। কিছু মানুষ বিভ্রান্ত হয়ও, আবার আমরা যদি প্রতিবাদ দেই তখন আর একচেটিয়া থাকবে না, তখন মানুষ চিন্তা করবে না এটা তো মিথ্যা বলেছে ওই লোক। তাই আমাদেরকে মানে সব দিকে সক্রিয় থাকতে হবে, সিরিয়াস থাকতে হবে এবং জীবনের মূল চিন্তা থাকতে হবে, মূল দায়িত্ব থাকতে হবে। কারণ আল্লাহ আল্লাহ হাবিবেই মূল, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন, এবং আমাদের থেকেই তো মানুষ শিখবে। আমরা যদি বিপ্লবী হই, আমাদের মাধ্যমে তারা সুন্নি আন্দোলন insaniyat তে আসবে, তারাও বিপ্লবী হবেন। আমরা যদি লুজ হই, দায়িত্বহীন হই, আমাদের জীবনে যদি অপশনাল হয়ে যায়, মেজবা যেটা বলেছে, তাহলে ওরাও ওইটাই ফের হয়ে যাবে, ওদেরকে দিয়ে বিপ্লব হবে না, মানে একটা সমর্থক হবে, বিপ্লব হবে না। তাই বিপ্লব আমাদেরকে ঘটিয়ে যেতে হবে। বিপ্লব ঘটানো মানে বাতিলকে পরাজিত করা, হককে আবার প্রতিষ্ঠিত করা, আর তাই জীবনের জগতে প্রতিষ্ঠিত করা এবং আত্মা জীবন জগৎ থেকে মিথ্যার কর্তৃত্ব, রাজত্ব, মিথ্যার যে এই আধার, এটা উৎখাত করা, দূর করা, সবাইকে প্রেমবীর করা, এটাই তো আসল। নিজেরা প্রেমবীর হওয়া আর সবাইকে প্রেমবীর করা। আমরা প্রেমবীর হয়ে গেছি, এটা আমাদেরকে বুঝতে হবে। আর প্রেমবীর হয়ে গেলে তার দায়িত্ব কেমন হয় সেটা বুঝতে হবে, তার জীবন কেমন হয় সেটা বুঝতে হবে, এবং সবাইকে প্রেমবীর বানানো। এবং আমাদের মাধ্যমেই মানুষ তো প্রেমবীর হবে, প্রেমবীরকে চিনবে। মানুষ Islam সম্পর্কে জানে না, ওয়াহাবিবাদকে Islam মনে করে, মওদুদী সালাফিকে Islam মনে করে। অনেক ভালো মানুষও আছে যারা Islam কে ভালোবাসে, কেউ ওয়াহাবিবাদে চলে গেছে, কেউ মওদুদীবাদ, কেউ মানে তবলিগবাদ, কেউ সালাফিবাদ, কেউ মুয়াবিয়াবাদ। মুয়াবিয়াবাদের মধ্যে আমাদের সুন্নিরা বেশি আটকা পড়েছে। মাদ্রাসা খানকাগুলো এগুলো এইসব মানে মানে কুফরিকেই ইমান হিসেবে চালিয়ে দিছে।
বিরল ব্যতিক্রম আছে, কিন্তু অধিকাংশই সেরকম। বাংলাদেশ নয় শুধু, সব জায়গায় এই অবস্থা। এখান থেকে এগুলোকে, এই পীর আলেমগুলোকে মুসলমান বানানো চেষ্টা করা, সবাই মুসলমান হবে না, সবাই ইমানদার হবে না, কিন্তু যাদের হৃদয়ে মন ভালো, নিয়ত ভালো, তারা হবেন, হচ্ছেন। চেষ্টা তো আমাদেরকে করতে হবে। যারা বস্তুবাদ করে তাদেরকে বোঝাতে হবে যে আসুন, বস্তুবাদী মানুষ নয়, বস্তুবাদী ইমানদার নয়, বস্তুবাদী প্রেমীর উম্মত নয়, আল্লাহর বান্দা নয়। বস্তুবাদ করলে আপনি কলমা উচ্চারণ করে লাভ নাই, আপনি মুসলিম দাবি করে লাভ নাই, Namaz Haz যাকাত করে লাভ নাই। বস্তুবাদ ছাড়তে হবে, জাতীয়তাবাদ ছাড়তে হবে এবং বস্তুবাদী কাঠামো বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, মুলুকের বিরুদ্ধে বস্তুবাদী চেতনা, বস্তুবাদী যে রাষ্ট্র বিশ্ব কাঠামো, এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। কিভাবে সংগ্রাম করবো? জ্ঞানের সংগ্রাম। আপনি নিজে সেটার প্রতিবাদ করা, আপনি সেখান থেকে মুক্ত হওয়া, আপনার আপনদেরকে মুক্ত করা, এটাই সংগ্রাম। এবং সংগ্রামের যে মূল কাফেলা, সেখানে যুক্ত থাকা, কর্মসূচিতে যুক্ত থাকাই সংগ্রাম। সামনে আমরা সোহরাওয়ার্দী ময়দানে ইনশাআল্লাহ ইনসানি বিপ্লবের মহাসমাবেশ হবে। এটা একটা ডেট এখন করা হয়েছে, কিন্তু সেটা সে ডেটে হতে পারে বা আরো ডেট পরিবর্তনও হতে পারে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে, আহলে রাসূল আলাইহিস সালামের ওসিলায়, ওলিদের দোয়ায় অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আর এর মধ্যে আমাদের সারা দেশে কাঠামো তৈরি করা, আগামী নির্বাচনের জন্য 300 আসনে আমরা প্রার্থী দিতে পারি বাংলাদেশের, সেখানে ব্যক্তি তৈরি করা, দিশারি তৈরি করা, সত্য বুঝে যাওয়া, জীবনের সত্য বুঝে যাওয়া যে আমি বস্তুবাদী নই, আমি আমার জীবন বস্তুর ভিত্তিতে নয়, জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে, এবং রাষ্ট্র সবার দুনিয়া সবার, রাষ্ট্র সবার দুনিয়া সবার, এই কথাটার পিছনেও হচ্ছে মূল সত্য হচ্ছে জীবন জগৎ আল্লাহর, আল্লাহ মালিক, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সব মানুষকে জীবন, মানুষ হিসেবে জীবনের একটা আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, বিশেষ সম্পদের মালিকানা, জীবন গণ্ডির ঊর্ধ্বে, বর্ডারের ঊর্ধ্বে, এভাবে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সূর্যের আলো, চাঁদের আলো, মাটি বাতাস পানির মতো সবার, সব মানুষ স্বাধীন, কেউ কারো প্রভু নয়, কেউ কারো দাস নয়। এভাবে মানব জীবনকে আবার পুনরুজ্জীবিত করে সেটাকে কাঠামোগত রূপ দেওয়া, মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়ার মধ্যে দিয়ে মিথ্যার কাঠামো ভেঙে দেওয়া। এই বিপ্লবে যে শরিক হবে সেই তো মানব জীবন ফিরে পেল, আর যে বিপ্লবে শরিক হবে না সে তো মিথ্যার আধারে ধ্বংস হয়ে জাহান্নামের আধারে চলে গেল, সে মিথ্যার দাস হয়ে গেল। তো এখান কে মুক্ত করবে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুক্ত করতে পারছে না, পারবেও না, ওরা মুক্ত করে না, মুক্ত করার উদ্দেশ্য বা মুক্ত করার ওরা চেষ্টাও করে না। ওরা কি করে? ওরা মিথ্যার দাস বানানোরই গুলো কতগুলো গহ্বর। মাদ্রাসাগুলো তাই মিথ্যার দাস বানায়। আর all Sunni movement, all humanity revolution বিভিন্ন দল মতের উপরে, এমনকি অমুসলিমদের উপরেও হামলা হলেও নিন্দা করে, প্রতিবাদ করে। মানবতার সংগঠন হিসেবে এটা আমাদেরকে করতে হবে সব মানুষকে উদ্ধারের জন্য। যে খুন কেউ কাউকে খুন করতে পারে না, জীবনের মালিক আল্লাহ। এভাবে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জীবনের মালিক আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যার মালিক সে, কেউ কাউকে খুন করতে পারে না, জুলুম করতে পারে না। এই জন্য আমরা যেখানে খুন জুলুম হয় সেখানে আমরা প্রতিবাদ করি। আমরা চট্টগ্রামেও এই যে কয়দিন আগে মওদুদীবাদ, সুন্নি নামধারী, ওরা সুন্নিয়তের পথে নাই, ওরা কিন্তু ওই দলগুলো সুন্নিয়তের বিপরীত, কিন্তু সে দলগুলোর মধ্যে অনেক মানুষ আছে যারা সুন্নিয়তকে ভালোবাসে। ওরা মানে জেনে বুঝে সুন্নিয়তের শত্রু নয়, কিন্তু ভুল পথে চলে গেছে, সুন্নিয়তের আসল দিশা পায় নাই, আসল পাইলেও বুঝতে পারে নাই এবং আসতে দেওয়া হচ্ছে না, মিথ্যা ভাবা দিয়ে ওদের মন মগজকে আচ্ছন্ন করে রাখা আছে। কিন্তু ভিতরে সুন্নি দাবিদার, ওদেরকে মওদুদীবাদ ওয়াহাবিবাদ যখন হামলা করেছে, ইনসানি বিপ্লব নিন্দা জানিয়েছে, এবং একটা মাদ্রাসার সেখানে যখন হামলা করলো, অনেকে অ্যারেস্ট করলো, যেটা রইসুদ্দিন সাহেবের কে হত্যা করার প্রতিবাদে হলো, সেখানে তো যারা ছিলেন তারা তো সুন্নি দাবিদার এবং ওরা ওয়াহাবিবাদ মওদুদীবাদ বিরোধী হবে, ভবিষ্যতেও করতে হবে। একটা নাস্তিককেও কেউ হত্যা করলে আমরা প্রতিবাদ করব। এর অর্থ এই নয় যে নাস্তিকতাবাদ ও দলমতকে কবুল করা হলো, সেটা নয়। খুনিদের বিরুদ্ধে আমাদেরকে থাকতে হবে এবং এই খুনিদের বিরুদ্ধে থাকার নাম মূল মর্মাহত হচ্ছে জীবনের মালিক আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেককে যার জীবনের আত্মা মালিকানা বাঁচার অধিকার দেওয়া আছে। কেউ কাউকে খুন করতে পারে না, কেউ কারো অধিকার হরণ করতে পারে না, কেউ কারো মতপথ নিষিদ্ধ করতে পারে না, কারো উপর কিছু চাপিয়ে দিতে পারে না। কেবল জ্ঞানের মাধ্যমে সত্যকে তুলে ধরতে হয়। এই ক্ষমতা কি কারো আছে? জ্ঞানের মাধ্যমে ওদের মতকে ওরা সত্য প্রমাণ করতে পারবে? পারবে না। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট অল humanity রেভলিউশন ছাড়া আসলে জ্ঞানের মাধ্যমে, দলিলের মাধ্যমে, যুক্তির মাধ্যমে সত্যকে সত্য হিসাবে, মিথ্যাকে মিথ্যা হিসেবে তুলে দেওয়ার ক্ষমতা আর কারো নাই। তাই তারা ওই গুন্ডামির, খুন জুলুমের রাষ্ট্র ক্ষমতা প্রয়োগের আশ্রয় নেয়। আর ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট অল humanity রেভলিউশন বলে যে না, আসো জ্ঞান দিয়ে মোকাবেলা করো, এটা তোমার যদি সাধ্য থাকে করো, আর যদি সাধ্য না থাকে তাহলে তুমি তো বিলুপ্ত হয়ে যাবে। কারণ ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট অল humanity রেভলিউশন তো সত্য মিথ্যাকে জ্ঞানের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, দলিলের মাধ্যমে সবার কাছে দুনিয়া তুলে ধরবে। গ্রহণ করা না করা সেটা তার ইচ্ছার ব্যাপার। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সত্যের ধারা দেওয়া আছে, যেটা হকের সৈনিকরা সেটা তুলে ধরবোই, আমরা ধরছি। এভাবে মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম তো আমাদের কলেমার অঙ্গীকার, সত্যকে তুলে ধরা আমাদের কলেমার অঙ্গীকার আমানত, তুলে ধরা হচ্ছে ফিন কারবালার আমানত, সেটাই আমাদের জীবনের মূল বিষয়। আর বাকি সবকিছুই জীবনের আসল লক্ষ্যের উপকরণ। আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমই আসল, সেই প্রেমই আমাদের জীবন, আর বাকি সবকিছু সে প্রেমেরই অংশ, সেই প্রেমেরই মানে ধারা। সেভাবে আমাদের জীবন গড়ে উঠতে হবে। আমাদের জীবনগুলো সবগুলো অন্য মানুষের জন্য অনুসরণীয় আদর্শ হতে হবে। আমাদের মানে টায়ার্ড হওয়ার সুযোগ নাই। আমাদের মানে দিনরাত চিন্তা করতে হবে, কাজ করতে হবে, পারস্পরিক যোগাযোগ রাখতে হবে, নতুন ভাই বোন তৈরি করতে হবে। যারা আছেন ওরা যেন সক্রিয় থাকেন, গতিশীল থাকেন, ওদের জীবন কোনো যেন আদর্শ মডেল হয়, অন্যদের জন্য অনুসরণীয় হয়, সবাই যেন বুঝাতে পারেন insaniyat কি ভাষায় কথা বলে, কোন সিস্টেমে কথা বলে, কিভাবে মানুষকে আহ্বান জানায়, সুন্নি আন্দোলন কিভাবে কথা বলে, কিভাবে আহ্বান জানায়, এভাবে বুঝাতে হবে। এবং যে মানুষ হওয়ার জন্য ইনসানি বিপ্লবে আসুন এবং নিজের জীবনকে বোঝার জন্য এটা নাস্তিকতা থেকে মুক্ত হওয়ার জন্য, স্রষ্টার বন্ধনে জীবন হওয়ার জন্য, বস্তুবাদ থেকে সব মত মিথ্যা থেকে মুক্ত হওয়ার জন্য, ধর্মবাদ থেকে মুক্ত হওয়ার জন্য, নিজে মুক্ত হওয়ার জন্য, দিনকে মুক্ত করার জন্য, রাষ্ট্রকে মুক্ত করার জন্য, সমগ্র মহল্লা মণ্ডলীকে আর্থিক, রাজনৈতিক, রাষ্ট্রগত সব দিক থেকে মুক্ত করার জন্য, স্বাধীন করার জন্য, আলোকিত করার জন্য অল humanity রেভলিউশন এই জীবনের একমাত্র আলোর ধারা, আলোর প্রদীপ। এর বাইরে মিথ্যার অন্ধকার, জুলুমের অন্ধকার ছাড়া কিছু নয়। আর সেখান থেকে আসল আলো, মূল আলোতে পৌঁছা তো জাহানের আসল সার্থক সফল ইমানি জীবন আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের বন্ধনে প্রেমে বের হওয়ার মধ্যে দিয়ে আল্লাহ তাআলার হয়ে যাওয়া, প্রেমের মধ্যে আল্লাহ তাআলা সেটা উপলব্ধি করা, প্রেমের হয়ে যাওয়া, এটা জীবনের সাফল্য, জীবনের বিজয়, সেটা অর্জন করা, ইমানি জীবন অর্জন করা, আসল Islam কে পুনরুজ্জীবিত করা, ভুয়া Islam দূর করা, আসল Islam কায়েম করা। এভাবে আমাদেরকে World Sunni Movement All Humanity Revolution গড়ে তুলতে হবে এবং দিন রাত কাজ করতে হবে, সদস্য বৃদ্ধি করতে হবে, রাষ্ট্রও আমাদেরকে অর্জন করতে হবে। সবাই রাষ্ট্র অর্জন করতে পারে, আমরা কেন পারবো না? আমাদেরকে পারতেই হবে। এবং আমাদের সামনে অল humanity রেভলিউশনের সামনে অন্যরা ওদের রাজনীতি, ওদের রাষ্ট্র ব্যবস্থা, ওদের বস্তুবাদ, ওদের জাতীয়তাবাদ, ওদের গোষ্ঠীবাদ, ওদের ধর্ম, কোনো কিছুকেই সত্য প্রমাণ করতে, ধর্ম প্রমাণ করতে, মানবতার কল্যাণ প্রমাণ করতে পারবে না। আমরা প্রমাণ করে দিতে পারবো যে সেগুলা মিথ্যা, মানবতার বিরুদ্ধে যুদ্ধ, স্বয়ং স্রষ্টার বিরুদ্ধে, স্রষ্টা রাসূলের বিরুদ্ধে যুদ্ধ, এগুলোর মতো অন্যায় অপরাধ, খারাপ কাজ, সব খারাপ কাজের মূল, সব অন্যায় অপরাধের মূল, মানবতার সংকট, দুর্দশার সবকিছুর মূলই হচ্ছে এক গোষ্ঠীবাদী রাজনীতি, স্বৈর রাজনীতি। আর এই এক গোষ্ঠীবাদী রাজনীতির মূলে আছে বাতিল ফেরকা, বস্তুবাদ, দিনে বাতিলা, এই তিনটা বাতিল। এই জন্য এক গোষ্ঠীবাদী রাজনীতি শেষ তো তিন বাতিলেই শেষ। তখন কি হকের আত্মা, হকের জীবন, হকের দুনিয়া। এভাবে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ সবাইকে সেফ রাখুক, আমান রাখুক, হেফাজত রাখুক।